গুড মর্নিং স্টুডেন্ট, সবাই কেমন আছো? হ্যাঁ, সবাই ভালো আছে তো? বাহ, চলো আজ আমরা অঙ্কের আরেকটি নতুন বিষয় নিয়ে এসেছি, সেটা হলো কষে দেখি চোদ্দো, ক্লাস নাইনের কষে দেখি চোদ্দো। এখানে বলা আছে একটি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অংকন করি। তো চলো প্রথম অঙ্কটাই করে নিই। প্রথম অঙ্কটা কি বলা আছে দেখো, এখানে বলেছে চতুর্ভুজ অঙ্কন, প্রীতম একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি সমান সমান পাঁচ, বিসি সমান সমান ছয়, সিডি সমান সমান চার সেমি, ডিএ সমান সমান তিন সেমি এবং এবিসি ষাট ডিগ্রি। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তো চলো এটা আজ আমরা শিখব, শিখে নেব। তো কষে দেখি চোদ্দোর এক নম্বর অঙ্কটা, এক নম্বর সম্পাদ্য। তো এখানে যে বাহুগুলো দেওয়া আছে সেই বাহুগুলোকে আমাদের প্রথমে বাহুগুলো কেটে নিতে হবে। দেখো কত কত আছে, প্রথমে এবি আছে পাঁচ সেমি, তাহলে আমরা কি করব, উপরে প্রথমেই এবি একটা পাঁচ সেমি বাহু কেটে নেব, নাম দিয়ে দিবে এবি। তারপরে আছে বিসি, বিসি আছে হচ্ছে ছয় সেমি, দেখো এখান থেকে ছয় সেমি কেটে নেব এই। তারপরে এটা কেটে সাথে সাথে নামটা দিয়ে দিবে, তাহলে পরে গল্প হয়ে যাবে। তারপরে দেখো সিডি কত আছে, চার সেমি, সিডি নিয়ে নিই চার সেমি, এই এটা হলো সিডি। তারপরে আছে ডিএ, এটা হলো তিন সেমি, তিন সেমি, এটা হচ্ছে ডিএ। আর একটা কোণ দিয়েছে সেটা হচ্ছে এবিসি সমান সমান ষাট ডিগ্রি। তো এই কোণটা আমরা সরাসরি কম্পাস দিয়ে কাটতে পারি। তো কি করে করব, প্রথমে হচ্ছে আমাদেরকে, আমাদের দেখো এখানে এখানে যে কোণটা দিয়েছে সেটা হচ্ছে বি বিন্দুতে কোণটা দিয়েছে এ বি সি, তাহলে বি বিন্দুতে আমাকে ষাট ডিগ্রি কোণটা আঁকতে হবে। তো আমরা নিচে তাহলে কোন বাহু নিব, অনেকেরই এটা কনফিউশন থাকে যে আমি নিচে স্যার নিচে কোন বাহুটা নিব। তো বি বিন্দুতে যেহেতু কোণটা আছে তাহলে আমরা যদি বিসি বাহুটা নিচে নিয়ে নিই তাহলে খুব সহজ হবে। দেখো বিসি বাহু, বিসি বাহু আছে, ও বাহুগুলো এখানে আমরা লিখে নিই তাহলে সুবিধা হবে। এ বি হচ্ছে পাঁচ সেমি, বিসি ছয় সেমি, সিডি হচ্ছে চার সেমি আর ডিএ হচ্ছে তিন সেমি। এটা তোমরা লিখে নেবে। আচ্ছা, এবার কি করব, প্রথমে হচ্ছে আমরা একটি বড় করে রেখা টানবো। দেখো এই নিচে করে একটু বড় করে একটি রেখা টানবো।
এই দেখো একটু বড় করে রেখা টেনেছি। এইবার আমরা এখান থেকে প্রথমে আমরা নিচে নেব বিসি। তাহলে এই যে বিসি বাহুর মাপ নিয়ে কম্পাসে, কম্পাসের সাহায্যে বিসি বাহুর মাপ নিয়ে ঠিক এই যে আমি রেখাটি টেনে রেখেছি, এখানে বিসি বাহুর মাপ নিয়ে কেটে নেব। হলো। এইবার এখানে নাম দিয়ে দেবো, এটা হচ্ছে বিসি। এই বি বিন্দুতে এবার ওই যে ষাট ডিগ্রি কোণ আমার বলেছে আমাকে, তো এখানে ষাট ডিগ্রি কোণ কম্পাস দিয়ে সরাসরি করতে পারি। দেখো কী করে করবে, প্রথমে একটা এটা যে কোনো মাপ নেবে, এই যে কোনো বৃত্তচাপটার যে কোনো মাপ, হয় একটু ছোটো নিলাম একটু বড় নিলাম, তো বেশি বড় নেবে না বেশি ছোটও নেবে না, এই তো একটা যে কোনো মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আমি কেটে নিলাম। এই এইবার এই মাপটা গন্ডগোল না করে ঠিক এখানে বসিয়ে যদি আরেকবার কেটে নেই, তাহলে এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দু আর এই বিন্দু, এটা দুটো যদি যুক্ত করে দেই তাহলেই কিন্তু আমরা এখানে ষাট ডিগ্রি কোণ পেয়ে যাব। তো তোমরা এভাবে করবে, সকলে বুঝতে পারছো তো? অনিন্দিতা, সুমনা, হ্যাঁ ঠিক আছে, না বুঝলে বলবে কিন্তু। আচ্ছা দেখো, তাহলে এটা কত ডিগ্রি কোণ হলো? ষাট ডিগ্রি আমাকে বলেছিল। তাহলে এবার এবিসি কোণটা যেহেতু ষাট ডিগ্রি, তাহলে নিশ্চয়ই আমাকে উপরে এবি এখানে কেটে নিতে হবে, এ বিন্দুটা পেয়ে যাব এবির মাপ নিয়ে। তাহলে এবির মাপ নিয়ে নিই, এখানে দেওয়া আছে পাঁচ সেমি, এবির মাপ নিয়ে এই বি বিন্দু থেকে আমি এখানে কেটে নিলে এখানে এ বিন্দু পেয়ে যাব। তাহলে এবি পেয়ে গেলাম। এবার বিসি পেয়ে গেছি। এবার হচ্ছে আমার কি কি মাপ দেওয়া আছে দেখো, সিডি, তাহলে ডি বিন্দু পেতে হবে আমাকে। তাহলে ডি বিন্দু পেতে গেলে আমাকে সিডির মাপ নিতে হবে। এই এই সিডির মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে এখানে একবার কেটে নিলাম। আবার ডি এ দেখো, ডি এ দেওয়া আছে তিন সেমি, তাহলে ডি এ এটার মাপ নিব। এবার ডি এ আছে, তাহলে এ বিন্দুতে বসিয়ে দেবো, কম্পাসের গোড়াটা বসিয়ে এখানে কেটে নিলাম। ঠিক আছে, এবার আমরা এটা যদি যুক্ত করে দিই তাহলে দেখো একটা চতুর্ভুজ হয়ে যাবে। এই বিন্দু দুটো যুক্ত করে দেয় এই, আর এটাও যুক্ত করে দাও এই। সবাই দেখতে পাচ্ছ তো? না দেখতে পেলে বলবে, না বুঝতে পারলেও বলবে। ঠিক আছে, দেখো তাহলে এটা আমরা ডি বিন্দু পেয়ে গেলাম। এইবার এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অংকন করতে বলেছে। তো সেটার বেলায় কী করব, প্রথমে এই এসি কর্ণটা আমরা টেনে নেব।
এসি কর্ণটা টেনে নিলাম, হয়েছে। এইবার আমরা এই এসি যে কর্ণটা টানলাম, এই এসি কর্ণের মাপটা আমরা কম্পাসে নিয়ে নেব। দেখো খুব সহজ পদ্ধতি, এটাতে পাঁচ নম্বর থাকে পরীক্ষার সময়। এই এসির মাপ নিয়ে আমরা বসাবো কোথায় না ডি বিন্দুতে বসিয়ে একটা বড় করে বৃত্তচাপ এরকম কেটে নেব, টেনে নেব। এইবার আবার এডির মাপ নেব। দেখো এই এডির মাপ নেবে, নিয়ে বসাবো কোথায়, সি বিন্দুতে। সি বিন্দুতে বসিয়ে ওই যে বৃত্তচাপটা কেটে রেখেছি ওই বৃত্তচাপের মধ্যে আমরা কেটে নিলাম। এবার ডি বিন্দু আর এই যে নতুন বিন্দুটা পেলাম, এই দুটো বিন্দু আমরা যুক্ত করে দেব। এই যুক্ত করলাম। এইবার দেখো এই যে নিচের বিসি বাহুটা যেটা আমরা বড় করে টেনেছিলাম, এই বিসি বাহুর বর্ধিত অংশটা এই যে আমরা নতুন করে যে বিন্দুটা যুক্ত করলাম, এখানে একটা বিন্দু ছেদ করেছে, এই বিন্দুটার একটা নাম দিয়ে দিলাম আমি, মনে করো ই। আর এই যে নিচের বিন্দুটা, এটার একটা নতুন নাম দিতে হবে, এটা পি দিয়ে দিলাম। এই যে বাহুটা যেটা বাড়তি হয়ে আছে, এখানে একটা নাম দিয়ে দিলাম এক্স। এগুলো হচ্ছে অঙ্কন চিহ্ন, এগুলো তোমাদের কিন্তু দিতেই হবে, এগুলো না দিলে নম্বর কম পাবে। তাহলে এইবার দেখো এই যে এ বিন্দু থেকে আমি যদি এই ই বিন্দুটা যুক্ত করে দিই, তাহলেই আমাদের ত্রিভুজটা তৈরি হয়ে যাবে। এই যে তাহলে এখানে একটা নাম দিয়েছি, এইবার আমরা লিখে দেবো কোনটা ত্রিভুজ তৈরি হলো। তাহলে এ বি ই, তাহলে কি লিখবে, এখানে লিখব সুতরাং নির্ণেয় ত্রিভুজটি, তোমরা অতএব অতএব দিয়েও লিখতে পারো, নির্ণেয় ত্রিভুজটি এ বি আর ই। এই তাহলে এটাই হলো সেই সম্পাদ্য যেটা আমাদের কোষে দেখি চোদ্দোতে চোদ্দোর প্রথম অঙ্কটা। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? Thank you. আবার পরের দিন আবার অঙ্কের নতুন একটি বিষয় নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো। Thank you.